কান্নার এক পর্যায়ে মায়া তুর্যকে জড়িয়ে ধরল। তারপর তুর্যের বুকে মুখ গুজে অসহায়ের মতো বলতে থাকলো, আমার বেখেয়ালিপনার জন্য আমাদের বাচ্চাটা পৃথিবীর আলো দেখতে পারল না। ওর তো কোনো দোষ ছিল না, তাহলে আমার ভুলের শাস্তি কেন ও পেল? মায়ার এমন কান্নার মাঝে তুর্য হঠাৎ মায়াকে প্রশ্ন করলো, আচ্ছা এই বাচ্চাটা তোমার পেটে আসলো কিভাবে? মায়া স্বপ্ন ভাবতে পারেনি যে এই মুহূর্তে তুর্য এমন প্রশ্ন করে বসবে। এতক্ষণ তুর্যের বুকে মাথা গুঁজে রাখা মায়া এমন প্রশ্ন শুনে এক ঝটকায় তুর্যের বুক থেকে মাথাটা সরিয়ে নিল। এরপর কিছুক্ষণ তুর্যের দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে থেকে বলল, সিরিয়াসলি আপনি কি বলতে চাইছেন যে আমরা কখনোই ইন্টিমেট হই নাই? তুমি যেরকম ভাবছো আমি সেরকম কিছু বলিনি। আমি জিজ্ঞেস করেছিলাম যে আমি তো তোমাকে পিল খেতে দিলাম, তাহলে আমাদের বেবি তোমার পেটে আসলো কিভাবে? মায়া মাথা নিচু করে বলল, আপনার দেওয়া পিলগুলো কখনো আমি খাইনি। কেন? কারণ আমি শুরু থেকেই চাইতাম খুব দ্রুত আমাদের মাঝে কেউ একজন আসুক, যে আমার সারাদিনের সঙ্গী হবে, যার সাথে আমি সারাবেলা খুনসুটিতে মেতে থাকবো। কথাগুলো বলতে বলতে মায়া আবারও কান্না শুরু করে দিল। তারপর কান্না করতে করতে বলল, ও আসতে চেয়েছিল কিন্তু আমার জন্য পারেনি। আমার বেখেয়ালিপনার জন্য ও আসতে পারল না পৃথিবীতে। আমি কখনো নিজেকে ক্ষমা করতে পারবো না। আমি তো ওকে খুব করে চেয়েছিলাম, তাহলে আমার সাথে কেন এমন হলো? মায়ার কথা শুনে তুর্য আবার মায়াকে বুকে আগলে নিল। নিজের ভালোবাসার চিহ্ন এভাবে মিলিন বিলীন হয়ে যাওয়ায় তুর্য নিজ ভিতর থেকে অনেকটা আহত হয়ে পড়েছে। তুর্য মায়ার মাথায় হাত বুলাতে বুলাতে মায়াকে সান্ত্বনা দেওয়ার জন্য বলল, কষ্ট পেও না, আল্লাহ যা করে মানুষের ভালোর জন্যই করে। বেবিটা এখন পৃথিবীতে আসলে তোমার স্বপ্নটা মাঝপথে থেমে যেত, তুমি পড়াশোনায় মনোযোগী হতে পারতে না। আপনি কি মানুষ? হ্যাঁ, মানছি যে ইউনিভার্সিটি কলেজ অফ লন্ডনে পড়াশোনা করাটা আমার স্বপ্ন ছিল, কিন্তু আপনি হয়তো জানেন না মানুষের জীবনে এমন অনেক স্বপ্ন থাকে, তবে মায়েদের কাছে সন্তানই তাদের জীবন। তুর্য যেন মায়াকে সান্ত্বনা দেওয়ার সকল ভাষা হারিয়ে ফেলেছে। তাই তুর্য মায়ার মাথায় হাত বুলিয়ে বলল, ধৈর্য ধরো, সব কিছু ঠিক হয়ে যাবে। তুর্যের কথা শুনে মায়া কান্নারত অবস্থায় বলল, আমি একজন ব্যর্থ মেয়ে, আমি নিজের গাফিলতির কারণে নিজের সন্তানকে পৃথিবীতে আনতে পারিনি। কথাগুলো বলে কান্না করতে করতে একসময় মায়া তুর্যের কাঁধে মাথা রেখে ঘুমিয়ে পড়ল। অগ্নি এবং ইরার বিয়ের আজ তিন মাস পূর্ণ হলো। সময় কারোর জন্য থেমে থাকে না। মায়াও এখন অনেকটা স্বাভাবিক হয়ে গেছে। মায়া এখন আগের মতো তার পড়াশোনা, সংসার এসব নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। মাঝে মধ্যে ইরার সঙ্গে কথা হয় তার। দুই মাস আগে ইরা এবং অগ্নি কোথায় একটা ঘুরতে গিয়েছিল। ইরাকে গাড়ি থেকে নামানোর জন্য অগ্নি তার হাত ধরেছিল। তখনই একজন লোক ইরা এবং অগ্নির একটি ছবি তুলে ফেসবুকে পোস্ট করেন এবং ক্যাপশনে লেখেন, এমপি সাফওয়ান শেখ অগ্নির রসলীলা।
তারপর থেকে সোশ্যাল মিডিয়াতে শুরু হয়ে যায় অগ্নি এবং ইরাকে নিয়ে নানা রকমের ট্রল। অগ্নি তখন তার বাবা মা এবং ইরার থেকে মতামত নিয়ে একটি প্রেস মিটিংয়ের আয়োজন করেন এবং তখনই অগ্নি প্রেসের লোকদের সামনে ইরাকে নিজের বউ হিসেবে পরিচয় করিয়ে দেন। সেদিনের পর থেকে অগ্নি এবং ইরার বিয়ের বিষয়টা সোশ্যাল মিডিয়ায় জানাজানি হয়ে যায়। আজ অগ্নি এবং ইরার বিয়ের তিন মাস পূর্ণ হওয়ায় অগ্নি ইরাকে নিয়ে ঘুরতে বেরোবে বলে ঠিক করেছে। বিকেলে পার্টি অফিসে অগ্নির কিছু কাজ আছে, তাই ইরাকে নিয়ে সকাল সকালে ঘুরতে বেরিয়ে পড়ল। ঘুরতে বেরোনোর কিছুক্ষণ পরে হঠাৎ গাড়ির ভেতর থেকে ইরার নজর পড়ল রাস্তার পাশে এক ফুচকার দোকানের দিকে। ফুচকার দোকান দেখে ইরা তাড়াহুড়ো করে অগ্নিকে বলল, এই তাড়াতাড়ি গাড়ি থামান। অগ্নিও ইরার কথা মতো গাড়ি থামালো। তারপর ইরার দিকে তাকিয়ে জিজ্ঞেস করলো, কি ব্যাপার, হঠাৎ গাড়ি থামাতে বললে কেন? ফুচকা খাবো। কি, কানে কম শোনেন? না। এরা অগ্নিকে ঝাড়ি দিয়ে বলল, তাহলে এক কথা বারবার বলতে বলেন কেন? অগ্নি ইরার দিকে তাকিয়ে বৃদ্ধাঙ্গুলের সাহায্যে কপাল চুলকাতে চুলকাতে বলল, ম্যাডাম, আপনার কি মনে হচ্ছে না যে কিছুদিন যাবৎ আপনার তেজ একটু বেশি বেড়ে গেছে? মানে? না, কিছু না। বলুন, ফুচকার কথা কি যেন বলছিলেন? অনেক বছর হলো রাস্তার পাশে দাঁড়িয়ে ফুচকা খাই না, চলুন আজ ফুচকা খাবো। মাথা ঠিক আছে তোমার? ইরা চোখ দুটো ছোট ছোট করে অগ্নির দিকে তাকিয়ে অগ্নিকে জিজ্ঞেস করলো, কেন? আমাকে দেখে কি পাগল মনে হয় আপনার? অগ্নি গাড়ি স্টার্ট দিতে দিতে বলল, হ্যাঁ। অগ্নির সোজা সাপটা উত্তর শুনে ইরা খানিক ভড়কে গেল। এর পরের মুহূর্তে অগ্নির দিকে তাকিয়ে রাগী গলায় বলতে শুরু করলো, আগে যদি জানতাম আপনি আমার সাথে এমন ব্যবহার করবেন তাহলে আপনার সাথে ঘুরতে বেরই হতাম না। আপনার সাথে ঘুরতে বের হওয়ার থেকে বাড়িতে বসে থাকা অনেক ভালো। আজকের পরে আমি আর কখনো আপনার সঙ্গে বের হব না। যার নিজের বউকে এক প্লেট ফুচকা খাওয়ানোর মতো ক্ষমতা নেই, সে আবার এমপি হয় কীভাবে? তুমি আমার বউ সেটা মানছো তাহলে? না মানার কি আছে? কেমন মানা মানলে যে বিয়ের তিন মাস পরেও আমি ভার্জিন অবস্থায় ঘুরে বেড়াচ্ছি। অগ্নির কথা শুনে ইরার দুগাল লজ্জা লাল হয়ে গেল। তবুও অগ্নির কথায় লাগাম টানার জন্য ইরা বলে উঠল, আপনাকে আমি ভালো ভেবেছিলাম, আপনার চরিত্র যে এমন হবে তা আমার জানা ছিল না। অগ্নি কাঁদো কাঁদো ফেস বানিয়ে বলল, তোমার কাছে নিজের চরিত্র পরীক্ষা দিতে দিতে আমি নিজে এখন নিজের পুরুষতার দিকে আঙুল তুলছি। একটু ভাবো তো, তিন মাস হলো বিয়ে করেছি, গত তিন মাস যাবৎ সুন্দরী বউ নিয়ে এক ছাদের নিচে থাকছি, একই বিছানায় ঘুমাচ্ছি, অথচ গত তিন মাসে আমার গাড়ির চাকায় এক চুলো এগোয়নি। একথা লোকে জানলে কি আমায় পুরুষ বলে স্বীকৃতি দেবে? অগ্নিকে এভাবে কাঁদো কাঁদো ফেস বানিয়ে কথা বলতে দেখে ইরা অন্যদিকে তাকে মুচকে মুচকে হাসলো। তারপর আবার রাগী গলা অগ্নিকে বলল, আর যারা পেঁচাল বাদ দিয়ে আমাকে ফুচকা খাওয়াবেন নাকি সেইটা বলেন।
ফুচকা খাবে? হুম, ওকে, রেস্টুরেন্টে চলো। না, রেস্টুরেন্টে ফুচকা খাবো না। রাস্তায় ফুচকার মধ্যে যে ব্যাপারটা আছে সেটা রেস্টুরেন্টে ফুচকা পাওয়া যায় না। প্লিজ আমাকে ওখানে নিয়ে চলুন। সত্যি বলছি, শুধু এক প্লেট ফুচকা খাবো। বোঝার চেষ্টা করো প্লিজ। রাস্তার পাশে এসব দোকান অস্বাস্থ্যকর। অস্বাস্থ্যকর হলে হোক, কিন্তু এইসব ফুচকার মধ্যে অন্যরকম একটা ব্যাপার আছে। আপনার মতো বোম্বাই মোল্লারা রাস্তার পাশের ফুচকার মর্ম বুঝবে কীভাবে? অগ্নি ইরার সঙ্গে তর্কে না পেয়ে ইরাকে নিয়ে গেল সেই ফুচকার দোকানে। গাড়ি থেকে নেমে ইরা দুই প্লেট ফুচকা অর্ডার করে দিল। দুই প্লেট ফুচকা অর্ডার করতে দেখে অগ্নি বলল, আমি খাবো না এসব। আপনাকে খেতে বলেছে কে? তাহলে দুই প্লেট অর্ডার করলে কেন? আমার জন্য? তুমি না তখন বললে এক প্লেট খাবে? ইরা ফুচকা খেতে খেতে বলল, আপনি কি এতটাই গরিব হয়ে গেছেন যে নিজের বউকে দুই প্লেট ফুচকাও খাওয়াতে পারবেন না? অগ্নি আর কথা বাড়ালো না। ইরা ফুচকা খাচ্ছে আর অগ্নি মুখে মাস্ক পরে তার পাশে দাঁড়িয়ে আছে। অগ্নির হাজারো বারণ সত্ত্বেও ইরা তিন প্লেট ফুচকা এবং দুই প্লেট চটপটি খেলো। তারপর ওখান থেকে অগ্নি ইরাকে নিয়ে গেল পাশের এক পার্কে। সেখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করার পরে দুপুর দেড়টা নাগাদ অগ্নি ইরাকে বাসায় পৌঁছে দিয়ে নিজে চলে গেল পার্টি অফিসে। এদিকে দুপুর দুইটার পর থেকে ইরার প্রচণ্ড বমি শুরু হয়। ইরার এ অবস্থা দেখে সবাই খুব ভয় পেয়ে যায়। বমি করতে করতে এক পর্যায়ে গিয়ে ইরা ড্রয়িং রুমে মাথা ঘুরে পড়ে যায়। ইরাকে এভাবে মাথা ঘুরে পড়ে যেতে দেখে অভ্র এবং শুভ্র দুজনে মিলে ইরাকে নিয়ে যায় তার রুমে। ওদিকে শারমিন শেখ তো কান্নায় ভেঙে পড়েছেন। শুভ্র ডক্টরকে কল করতে নিলে বাড়ির এক বয়োজ্যেষ্ঠ কাজের মহিলা, যে কিনা শুভ্র এবং অভ্রের জন্মের থেকে এ বাড়িতে কাজ করছে, সে শুভ্র এবং অভ্রের সামনে হাসতে হাসতে শারমিন শেখকে বলল, ভাবি সাহেবা, ডাক্তারে কল করার কোনো দরকার নেই, আমি বুঝছি কি হয়েছে। আপনি কি বুঝছেন মালেকা আপা? তিন পোলার মা হয়েছে এখনো বোঝো না কখন মাইয়াগো বেশি বেশি বমি হয়, মাথার মধ্যে ঘুরান দেয়, শরীর দুর্বল লাগে প্রেগনেন্ট হলে। ওই ওইটাই পোলাপান পেটে আইলেই এমন হয়। তখন কিছু একটা ভাবতে শারমিন শেখের চোখ মুখ উজ্জ্বল হয়ে যায়। খুশিতে তার নাচতে ইচ্ছে করে। শারমিন শেখ দৌড়ে গিয়ে তার স্বামীকে খবরটা দেয়। সায়দুল শেখ এখন আগে থেকে অনেকটা সুস্থ। সে দাদা হবে এই খবরটা শোনার পরে আনন্দে সে শুভ্র এবং অভ্রকে ডেকে পুরো এলাকা এবং পার্টি অফিসে মিষ্টি ভেলাতে বলে। শুভ্র এবং অভ্র আজ মহা খুশি, তার তারা চাচা হবে বলে কথা। তাই শুভ্র লোকজন নিয়ে বেরিয়ে পড়ে সারা এলাকায় মিষ্টি বিতরণ করতে এবং দুই মন মিষ্টি নিয়ে অভ্র চলে যায় পার্টি অফিসের দিকে। অগ্নি এতক্ষণ পার্টি অফিসে একটা মিটিং করছিল। মিটিং শেষ হতেই অভ্র সেই কেবিনে ঢুকে কেবিনে অবস্থানরত সকলের হাতে একটি করে মিষ্টি প্যাকেট দিয়ে দেয়। অগ্নি বুঝতে পারে না হঠাৎ এভাবে সবাইকে মিষ্টি দেওয়ার কারণ কি। তখনই হঠাৎ অভ্র একটি মিষ্টির প্যাকেট থেকে মিষ্টি বের করে অগ্নির মুখে ঢুকিয়ে দেয়। অগ্নি মিষ্টি খেতে খেতে অভ্রকে জিজ্ঞেস করে, কি হয়েছে রে, হঠাৎ মিষ্টি কেন? সকলের মাঝে দাঁড়িয়ে অভ্র নির্দ্বিধায় বলে ওঠে, তুমি বাবা বাবা হতে চলেছ, তাই সবাইকে মিষ্টি খাওয়ানো হচ্ছে। অভ্র মুখে এমন কথা শুনে অগ্নি বিষম খেল। সেই সাথে মিষ্টিটা অগ্নির গলা আটকে গেল। কাশতে কাশতে অগ্নির অবস্থা খারাপ হতে শুরু করলো।
অগ্নির এমন অবস্থা দেখে অভ্র সহ সেখানে উপস্থিত সকলে অগ্নির দিকে এগিয়ে আসলো। অভ্র এক হাতে অগ্নির দিকে পানির গ্লাস এগিয়ে দিয়ে অন্য হাত দিয়ে অগ্নির পিঠে হাত বুলাতে থাকলো। অগ্নি কিছুটা স্বাভাবিক হতেই অভ্র অগ্নিকে জিজ্ঞেস করলো, কি হলো ভাইয়া? সবাই বাবা হওয়ার খবর শুনলে খুশিতে পাগল হয়ে যায়, আর তুমি বাবা হওয়ার খবর শুনে বিষম খেয়ে মরতে নিয়েছিলে? হায় রে কপাল! অগ্নি অভ্রকে চোখ রাঙানি দেখিয়ে মিটিংয়ে থাকা সবাইকে উদ্দেশ্য করে বলে, আপনারা সবাই এবার যেতে পারেন। সবাই রুম থেকে বেরিয়ে যেতে অগ্নি রেগে গিয়ে অভ্রের গলা ধরে বলে, তুই কি আবল তাবল বলছিস এসব? এগুলো কি ধরনের মজা? বলে যাস না আমি একজন এমপি, তুই আমার মান সম্মান এভাবে ডুবালি? অভ্র অবাক হয়ে জিজ্ঞেস করলো, এখানে মান সম্মান ডোবানোর মতো কি হলো? আর তুমি একজন এমপি বলে কি হয়েছে? তুমি কি পুরুষ না? কোন আইনে লেখা আছে যে এমপিরা বাবা হতে পারবে না? বাবাও তো এমপি ছিল, পাশাপাশি তিন সন্তানের জনকও হয়েছে। কই বাবার তো মান সম্মান ডোবেনি, সেটা অন্য ব্যাপার ছিল। আর মাত্র তিন মাস হলো আমি বিয়ে করেছি, এর মাঝে আমি কখনো। অগ্নিকে বাকি কথা শেষ করতে না দিয়ে অভ্র অগ্নিকে সঙ্গে করে হ্যান্ডশেক করতে করতে বলল, কংগ্রাচুলেশন ভাইয়া, তোমার সিস্টেম অনেক স্ট্রং, তাই তো বিয়ের তিন মাসের মাথায় তুমি আমাদের সুখবর দিয়ে দিলে। অগ্নি রাগে নিজের মাথার চুল টানতে টানতে বলল, আরে পাগল, আমার বিষয়টা তুই বুঝতে পারছিস না। এই মুহূর্তে আমার পক্ষে বাবা হওয়া সম্ভব নয়। অগ্নির মুখে এমন কথা শুনে অভ্র সন্দেহজনক দৃষ্টিতে অগ্নির দিকে তাকিয়ে জিজ্ঞেস করল, তোমার কি নিজের পুরুষত্বের উপরে সন্দেহ আছে? ছোট ভাইয়ের মুখে এমন কথা শুনে অগ্নি তড়িঘড়ি করে বলল, ছি ছি, কি বলছিস সেগুলো? তেমন কিছু না তো। অগ্নি এবার রেগে গিয়ে বলে, একটা বেবিকে পৃথিবী আনার জন্য যে প্রসেসিংগুলো প্রয়োজন আমি তার একটাও এখনও শুরুই করিনি। অগ্নির কথা শুনে অভ্র চিৎকার করে বলে ওঠে, কি? হুম, এসব কথা বলো না ভাইয়া, তুমি বাবা হবে বলে সেই খুশিতে আমরা পার্টি অফিস সহ আমাদের পুরো এলাকায় অলরেডি সতেরো মন মিষ্টি বিতরণ করে সবাইকে জানিয়ে দিয়েছি যে তুমি বাবা হতে চলেছ। অভ্রর কথা শুনে অগ্নি যেন আকাশ থেকে পড়ল। তারপর দাঁতে দাঁত চেপে বলল, এসব কি করেছিস তুই? অভ্র কাচুমাচু মুখ করে উত্তর দিল, বাবা আমাকে শুভ্রকে এ দায়িত্ব দিয়েছিল। অগ্নি কোনো রকম নিজেকে শান্ত করে বলল, আচ্ছা তোদের সবাই হঠাৎ কেন মনে হলো যে আমি বাবা হতে চলেছি? এরা একটু পরপর বমি করছিল এবং বমির এক পর্যায়ে গিয়ে এরা মাথা ঘুরে পড়ে গিয়েছে। তখন আম্মু আর মালেকা খালাই বলল এরা নাকি প্রেগনেন্ট, আর বাবা সেটা শুনে আমাকে আর শুভ্রকে সারা এলাকা মিষ্টি বিতরণ করতে পাঠালো। ইরার অসুস্থতার কথা শুনে অগ্নি তাড়াহুড়ো করে বেরিয়ে পড়ল সেখান থেকে। অগ্নিকে তাড়াহুড়ো করে বেরিয়ে যেতে দেখে অভ্র অগ্নির পিছু পিছু বাড়ির দিকে রওনা হলো। যাওয়ার পথে অগ্নি একটি ফার্মেসির সামনে গাড়ি থামিয়ে কিছু মেডিসিন কিনে নিল। বাড়ি ফিরে অগ্নি সোজা চলে গেল ইরার কাছে। অগ্নি নিজের রুমে ঢুকতে দেখল ইরা নিষ্পাপ মুখখানা, দুর্বল শরীর নিয়ে বিছানায় শুয়ে খুব আয়েশ করে ঘুমাচ্ছে সে। ইরার পাশে বসে অগ্নি আস্তে করে ইরাকে ডাকতে শুরু করলো। স্বাভাবিকভাবেই দুই তিনটা ডাক দেওয়ার পর ঘুম ভেঙে গেল।
ইরা চোখ মেলে চাওয়ার সঙ্গে সঙ্গে অগ্নি বলল, এখন কেমন লাগছে? ইরা নিজের দুর্বল শরীর নিয়ে কোনো রকম বলল, এখন একটু ভালো লাগছে। অনেকদিন পর স্ট্রিট ফুড খেয়েছি তো, তাই ফুড পয়জনিং হয়েছে। আমার হয়তো অতগুলো ফুচকা খাওয়া উচিত হয়নি। আমি বারে বারে নিষেধ করেছিলাম তোমাকে, কিন্তু তুমি আমার কথা শোনোনি। এখন তোমার ফুচকা খাওয়ার চক্করে আমার মান সম্মান নিলামে উঠে গেছে। অগ্নির কথার মানে বুঝতে না পেরে ইরা কপাল কুঁচকে অগ্নির দিকে তাকিয়ে বলল, কি বলছেন এসব? আমার ফুচকা খাওয়ার কারণে আপনার মান সম্মান নিলামে উঠল কিভাবে? তোমার ঘন ঘন বমি করা এবং মাথা ঘুরে পড়ে যাওয়া দেখে বাড়ির সবাই ভেবেছে তুমি প্রেগনেন্ট। ভেবে দেখো তো, ভাগ্য কতটা খারাপ হলে একটা ভার্জিন ছেলেকে সবাই মিলে এইভাবে বাচ্চার বাপ বানিয়ে দেয়। অগ্নির কথা কানে আসতেই ইরার চোখ কপালে উঠে গেল। ইরা চমকে উঠে বলল, কি? আপনি কি সত্যি বলছেন? তোমাকে মিথ্যা বলে আমার লাভ কি? তাহলে চলুন আমরা নিচে গিয়ে সবাইকে সত্যিটা বলি। কি বলবে? নিচে গিয়ে সবাইকে বলবো যে আমি প্রেগনেন্ট নই? অগ্নি এক পাশের ভ্রু উঁচিয়ে ইরাকে জিজ্ঞেস করলো, কাকে কাকে বলবে? বোকার মতো প্রশ্ন করছেন কেন? মামিকে বলবো? শুধু তোমার মামিকে বলে কি করবে? তার চেয়ে বরং একটা মাইক ভাড়া করে পুরো এলাকায় জানিয়ে এসো। কারণ শুক্রবারের মিষ্টি তো এলাকার লোকজন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন থেকে শুরু করে পার্টি অফিসে সকলে খেয়েছে। অগ্নির কথা শুনে ইরা ধূপ করে বিছানায় বসে পড়ে। তারপর অগ্নির দিকে তাকিয়ে বলে, এত কিছু কখন হয়ে গেল? গত দুই ঘন্টায়। ইরা ভাবতেই পারছে না যে তাকে নিয়ে এত কিছু হয়ে গেল, অথচ এই বাড়িতে থেকেও সে এসবের কিছুই জানল না। সব শুনে ইরা মাথায় হাত দিয়ে বসেছিল। তখনই আগমন ঘটে শারমিন শেখের। শারমিন শেখের পিছু পিছু অগ্নির ঘরে ঢুকলো অভ্র। অভ্র এসে মায়ের পেছনে কাচুমাচু হয়ে দাঁড়িয়ে আছে। শারমিন শেখ তখন ইরার মাথায় হাত রেখে জিজ্ঞেস করলো, কে রে মা, এখন কেমন লাগছে তোর? এর একটু ইরা একটু অস্বস্তি হয়ে বলল, ভালো। শারমিন শেখ মুচকি হেসে হাতে থাকা বক্সের ভেতর থেকে একজোড়া স্বর্ণের বালা বের করে ইরা হাতে পরিয়ে দিতে দিতে বলল, এটা তোর নানির বালা। অগ্নি যখন আমার গর্ভে ছিল তখন তোর নানি খুশি হয়ে আমাকে দিয়েছিল। আজ থেকে এই বালা জোড়া তোর। তুই আমাদেরকে এত বড় একটা খুশির সংবাদ দিলি, তার জন্য এ ছোট্ট উপহার। ইরা আমতা আমতা করে বলল, মামি, আমি এগুলো নিতে পারবো না, তুমি এগুলো তোমার কাছে রেখে দাও। সে কি কথা, এগুলো আমার কাছে থাকবে কেন? এগুলো আজ থেকে তোর, তুই নিজের জিনিস নিজের কাছে রাখ। না মামি, আমি এগুলো নিতে পারবো না। অগ্নি তখন পাশ থেকে বলে উঠল, হ্যাঁ মা, এরা ঠিকই বলছে, বালাজোড়া এখন তোমার কাছেই থাক, সময় হলে ওকে দিয়ে দিও। শারমিন শেখ ছেলেমেয়ের কথা বুঝতে না পেরে বলে, তোরা কি বলছিস? আমি তো কিছুই বুঝতে পারছি না। মামি, তোরা ভুল ভেবেছ, আমি প্রেগনেন্ট নই। শারমিন শেখ ইরার কথা শুনে স্থির হয়ে যায়। গত দুই ঘন্টা দেখা অনেক স্বপ্ন যেন এই একটা কথায় ভেঙে চুরমার হয়ে গেল। তবুও শারমিন শেখ নিজেকে কিছুটা সংযত করে ইরার দিকে প্রশ্ন ছুড়ে দিল, তাহলে তখন ওভাবে বমি করলি কেন? আর মাথা ঘুরে পড়েই বা গেলি কেন? পাশ থেকে তখন ইরার হয়ে অগ্নি উত্তর দিল, আসলে সকালে যখন আমি ওকে নিয়ে বেরিয়েছিলাম তখন ও রাস্তার পাশের একটা দোকানে দাঁড়িয়ে কয়েক প্লেট ফুচকা এবং চটপটি খেয়েছিল, যার ফলস্বরূপ ওর ফুড পয়জনিং হয়েছে। অগ্নির কথা শুনে শারমিন শেখ নিজের ভুল বুঝতে পারলেন এবং সে অগ্নিকে বলল, আসলে ভুলটা আমারই হয়েছিল। মালিকা আপার কথা শুনে আমিও বোকার মতো ভেবে নিয়েছিলাম যে সত্যি হয়তো ইরা প্রেগনেন্ট। শারমিন শেখের কথা শেষ হতেই অভ্র বলে ওঠে, তোমরা মালিকা আপার চক্করে আমার দুই ভাই নিজেদের পকেটের টাকা দিয়ে অলরেডি সতেরো মণ মিষ্টি বিতরণ করে ফেলেছি। শারমিন শেখ তার ছেলে ছোট ছেলের দিকে তাকিয়ে বলল, এভাবে বলতে হয় না বাবা, মানুষকে খাওয়ালে কমে না। ইতিমধ্যে ইরা হাতের বালা দুটো খুলে শারমিন শেখের দিকে এগিয়ে দিল। শারমিন শেখ বালা দুটো না নিয়ে ইরার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে, সমস্যা নেই, বালা দুটো তোর কাছেই থাক, আজ না হয় কাল এটা তো তুইই পাবি। তাদের কথার মাঝেই অভ্রে কল করলো শুভ্রকে। ওপাশ থেকে শুভ্র কল রিসিভ করতে অভ্র বলল, ভাই লোকজনকে মিষ্টি খাওয়ানো বাদ দে, এরা আসলে প্রেগনেন্ট না। ফোনের ওপাশ থেকে এসব শুনে শুভ্র অবাক হয়ে বলল, কি বলছিস এসব? তখনও দেখলাম ইরা বমি করছে। এ কোনো সাধারণ বমি নয় লা, এ হলো ফুড পয়জনিংয়ের বমি।